নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই বড় বড় বেলে মাছ নিয়েছি, এই বেলে মাছ রান্না করব। আর তার সাথে থাকবে কাঁকড়া দিয়ে আর কুমড়ো দিয়ে একটা তরকারি। আর আমি এই মাছটা একটু অন্যরকমভাবে রান্না করবো, সবসময় তো ভেজেই রান্না করা হয়। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার মাছগুলো সব কেটে নেব। আর মাছের এই দাঁড়াগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এই বেলে মাছের মুখটা কি সুন্দর লাগছে দেখতে, সরু একদম, দেখতে দারুণ লাগছে। আবার ধরতেই ভয় লাগছে। কালকেরও ওরকম মাছ কাটছি ঘরে চলে এসছে। দাঁড়া মাছের এইগুলো দিই, খেয়ে নেবে। খা, খুব আনন্দ করে খাবে, যাবেই না এখান থেকে যতক্ষণ আর খাওয়া না শেষ হবে। খা, আস্তে আস্তে খেয়ে নে সব। ছোট সাইজের কুমড়ো নিয়েছি, এই কুমড়োটা আমি কেটে নেবো এবার। কুমড়োটা ভালো কুমড়ো, কাটার সময় আওয়াজ হলে সেই কুমড়োটা মিষ্টিও হয়, খেতেও ভালো লাগে। টমেটোগুলো বেটে নেবো। নেবো জিরে, সর্ষে, এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো। এদিকে বাটাবাটি তো সব কমপ্লিট হয়ে গেল। এবার উনুনটা জ্বালিয়ে নেব। হাওয়া দিচ্ছে, এতক্ষণ হাওয়াটা ছিল না, যেই উনুনটা জ্বালাতে এসছি হাওয়াটা ছেড়েছে। উনুনটা জ্বলে গেছে, এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ছটা লঙ্কা চেরা। এবার কুমড়োগুলো দিয়ে দেবো। আমি কাঁকড়াগুলো কিন্তু ভেজে নেবো না, এই কুমড়োর উপরেই দিয়ে দেবো। আপনারা চাইলে এটা ভেজেও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। এর উপর থেকে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কাঁকড়াটার মধ্যে ঢুকবে লবণ আর হলুদটা, ভালো লাগবে তাহলে খেতে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এবার একসাথে এটা একটু ভালো করে একটু হালকা করে ভেজে নেব।
আর একটুখানি তেল আমি এই চারিধার দিয়ে এইভাবে একটু দিয়ে দেবো, দিয়ে খুন্তি দিয়ে আর একটু এইভাবে নেড়ে দেবো। এই কাঁকড়াটা কিন্তু এই কুমড়োর সাথেই ভালোই ভাজাটা হয়ে গেছে, আলাদা করে আর ভাজা লাগে না এইভাবে করলে। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, একটু গা মাখা মাখা মতন করবো তরকারি। ঠিক আছে, তরকারিটা হতে হতে এর মধ্যে আমি মাছটা রেডি করে ফেলবো। মাছের মধ্যে কিছু মশলা আমি মিশাবো। এই যে বেটে রাখা সর্ষে আর জিরেটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো, হলুদ, টমেটো, সর্ষের তেল। লবণটা এখন দেবো না, দিলে মাছটা নরম হয়ে যাবে। এবার এইগুলো সব একসাথে একটু মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবার আমি ঢাকাটা তুলে নেবো। কুমড়ো আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও ভালোই ঘন হয়ে গেছে। এবার আমি জিরে আর মরিচ বাটাটা দিয়ে দেবো। অল্প করে জিরে আর মরিচ বেটে নিয়েছিলাম আগে থাকতে, এটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ আর একটু দু দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেবো, তারপরে লাবিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেবো। এই মাছের যে মশলাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি লবণটা দেইনি, এবার লবণটা দিয়ে দিচ্ছি।
আপনাদের পুলিশ আমার হাত দেখাচ্ছে, ঠিক আছে, গাড়িটা ফুক করে হালকা একটু স্লো করলো, আমরা কি যেই পুলিশটা সামনে ই করলো, ফাঁক করে ই করলো, ভয় করে।
এবার অল্প একটু আর একটু দিয়ে দিলাম, এক চামচ, আর একটু আর একটু দিয়ে দিয়েছি। এইবার লঙ্কার গুঁড়ো, এবার আরেকটু মাখিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এই তেলটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প করে একটু মিষ্টি দিচ্ছি, তরকারির কালারটা ভালো হওয়ার জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার কালো জিরে দিয়ে দেবো ফোড়নে,
একই রুট তো। হ্যাঁ,
পেঁয়াজ কুচি, একদম সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদের গুঁড়ো। সবগুলো একসাথে একটু হালকা করে ভেজে নেব। এগুলো তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা মাখানো মাছটা এবার দিয়ে দেবো। এক সাইড একটু হালকা করে ভাজা মতো করে নিয়েছি, ভাজা না, একটু কাঁচা গন্ধটা যাতে ছেড়ে যায় ওরকমভাবে করে নিয়েছি। আর এক সাইড আমি এইভাবে আরেকটু এরকম উল্টে দেবো, এবার মাছের কাঁচা গন্ধটা বা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি মশলা দেওয়ার জলটা এর উপর থেকে দিয়ে দেবো। এই তরকারির উপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এই মাছের তরকারিটা তো হয়ে গেল, এবার লাবিয়ে নেবো। বন্ধুরা, এরকম কম মশলায় বাড়িতে এরকম রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।